Good morning everyone, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমি ভালো আছি। Welcome to Suri's vlog. তো সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে, পুজো দেওয়া, স্নান টান সমস্ত কিছু কমপ্লিট। বাজারেও গিয়েছি, মাছ এনে দিয়েছি, মা আজকে মাছটা ধরছে। আর বাবিন গেছে স্কুলে, বাট আজকে আমি যাবো না বাবিনকে স্কুল থেকে আনতে। ওর পাপা অফিসে একটু লিভ নিয়ে এসছে, এসে বাবিনকে স্কুলে দিয়ে আবার দেন অফিসে চলে যাবে। তো আজকে আছে হচ্ছে আমার ডিউটি, তো আমাকে এখন ডিউটি বেরোতে হবে, আজকে আমাকে তাড়াতাড়ি বেরোতে হবে, সেজন্য আমি আজকে বাবিনকে আনতে যেতে পারলাম না। তো চলো আমি বেরাই ডিউটির জন্য, আর কোথায় ডিউটি আছে না আছে সবটা তোমাদের সাথে শেয়ার করবো। চলো চট করে বেরিয়ে পড়ি।
তো বাড়ি থেকে বেরিয়ে বাস ধরে চলে এলাম হচ্ছে শিয়ালদা, যেহেতু ফার্স্ট কাজটা আজকে আমার শিয়ালদাতে ছিল। তো শিয়ালদাতে কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পর ওখান থেকে বাসে উঠে পড়লাম। আর এটা হচ্ছে এই যে আমাদের কলকাতার এখনকার সব থেকে ব্যস্ততম রাস্তা, যেটা হচ্ছে উল্টোডাঙা বিধাননগর মোড়। তো এই জায়গায় যখন বাসটা পাস করে, মানে রাস্তার সিচুয়েশানটা আমি কি বলবো তোমাদেরকে, তো এতটাই ভিড় হয়ে যায় বাসে, মানে না দেখলে তোমরা বুঝতে পারবে না। মানে দুশো ষাট বাসটা জাস্ট তখন মনে হয় যেন ট্রেনের একটা বগি।
তো আবারও আজকে চলে এসেছে আমার মোস্ট বিউটিফুল ফেভারিট জায়গা নিউ টাউনে। তো এখানেও আজকে কাজটা, আজকে এখানে কাজটা কমপ্লিট করি, তারপর দেখা যাচ্ছে। তো কাজ বাজ কমপ্লিট, আর এখনই রোদ, এখনই মেঘলা, মানে আজকে ওয়েদারটা এমনই না, মানে আমি যখন এসছিলাম ডিউটিতে ওখানে তখন দেখলাম মানে মেঘলা করেছিল, বাট এখন বেরিয়ে যাচ্ছে দেখছি এখন রোদ উঠেছে। মানে ছাতা সানগ্লাস সঙ্গে না নিয়ে বেরোলে এই ওয়েদারে কী হবে জানি না। তো চলো কাজ কমপ্লিট। আর এই জায়গায় আসলে তো আমি বলেছিলাম মানে যেতে ইচ্ছাই করে না, মানে এত ভালো লাগে। তো যাই হোক বাড়িতে যেতে হবে, চলো বাড়িতে যাই।
তো কাজ বাজ কমপ্লিট, এবার বাড়ি ফেলার পালা। তো বাসে উঠে গেছি। আর এটা জানো তো এটা কোন জায়গা, এটা হচ্ছে ললবন ভেরি। তো তোমাদেরকে একটু ললবন ভেরিটা দেখিয়ে দিলাম। আর ভেরিটা জানো তো অনেক বড় আর প্রচুর জল। আর এখন যেহেতু একটু জলটা কমানো আছে, জানি না ভেরিটা শুকিয়ে দিচ্ছে কি কী। তোমরা কারা কারা ললবন ভেরিতে গেছো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও।
তো এই জাস্ট বাড়িতে ফিরলাম, আর চোখ মুখের অবস্থা একদম খারাপ, গরমের মধ্যে পুরো মনে হচ্ছে না এখন একটু স্নান করবো, স্নান টান করে ফ্রেশ হবো। উফ, প্রচণ্ড গরম পড়ে গেছে, চলো ফ্রেশ ফ্রেশ হয়নি।
Good evening everyone. তো এই যে ছেলের জন্য দুধ হচ্ছে, ও যেহেতু ফল তাই পিডিয়াশিওর আর গুঁড়ো দুধ, ওটা এখন ওকে গুলে দেবো।
আর সঙ্গে দেবো হচ্ছে এই যে বিস্কিটটা, এটা এই মাসে এনেছিলাম, এই যে একটা অরেঞ্জ ফ্লেভার আর একটা স্ট্রবেরি ফ্লেভার। তো এই স্ট্রবেরি ফ্লেভারটা মানে খেলে বা স্মেলটা না পুরো জাস্ট আইসক্রিমের মতো। তো চলো ওটা এখন দিয়ে আসি। আর ম্যাম এখন পড়াতে এসছে, তো পড়ছে। কি বলছো? ঠিক আছে, ঠান্ডা হোক তারপরে খাবে, ওকে? এখন সন্ধ্যাবেলা খাবো হচ্ছে একটু ওই যে ব্রাউন কালারের মুড়িটা, গুড় ভাজা দিয়ে, এই যে চা। তো চাটা খাওয়া কমপ্লিট, এবার আটা মেখে নিলাম, করবো হচ্ছে রুটি। আর আটা মেখে লেচিও কাটা হয়ে গেছে।
তো রুটি করার পরে এখন এখানে কিছু ভেজিটেবলস কেটে নিয়েছি, ক্যাপসিকাম, টমেটো, আদা রসুন, গাজর আর পেঁয়াজ আর কাঁচা দেবো। তো এই এখন বানাবো হচ্ছে ভুজিয়া। তো নর্মালি পেঁয়াজ গাজরও ইউজ করবো, বাট আমি দিইনি। তো চলো এখন কিছু দিয়ে দিয়েছি, এবার টমেটোটা দেওয়া বাকি আছে আর ডিমটা দেওয়া বাকি আছে। আর বাইরে পড়ছে বৃষ্টি ঝিরঝির করে, চলো আমি নিজে দেখাই।
এই যে দেখো, এই যে রোডে দেখতে পাচ্ছ পুরো জল জল, পুরো বৃষ্টি পড়ছে ঝিরঝির করে। সারাদিন যেমন মেঘলাটা করেছিল, তো বৃষ্টি তো হওয়ারই কথাই ছিল। জানি না বৃষ্টিটা জোরে হলেই ভালো হবে, এখন তো ঝিরঝির করে পড়ছে। ডিম ভুজিয়াটা আমার দেখো রেডি, আর দেখতে কত সুন্দর লাগছে না সবজি দেওয়ার জন্য, কালারফুল বেশ। তো সারাদিন অনেক তো হলো, অফিসের কাজ, বাইরের কাজ, সংসারের কাজ। তো চলো এবার রাত্রে একটু নিজেকে প্যাম্পার করা যাক। তো এখন আমি ফেস প্যাকটা বানিয়ে নিচ্ছি। আমি তো সপ্তাহে তিন দিন আর কি মুখে ফেস প্যাকটা দিই, বুধবার, এই সরি বুধবার নিজেই ভুলে যাচ্ছি, মঙ্গলবার, বৃহস্পতিবার আর শনিবার। তো চলো ফেস প্যাকটা এখন বানিয়ে মুখে অ্যাপ্লাই করি।
তো ফেস প্যাকটা অ্যাপ্লাই করার পর তারপর এই মুখ টুক ধুয়ে এলাম, এতটা ফ্রেশ লাগছে না, মানে স্কিনটা জাস্ট যেন সফট রিল্যাক্সেশন লাগে, মানে সারাদিনের যা হেক্টিক যা স্ট্রেস সব কিছু দূর হয়ে যায়। সত্যি নিজেকে প্যাম্পার করা, নিজেকে কেয়ার করা অনেক অনেক বেশি দরকার। তুমি যদি নিজেকে কেয়ার না করো, নিজেকে ঠিকঠাক না রাখো, তাহলে তোমার কাজ, তোমার ঘরের লোকজন, ফ্যামিলি সবাইকে কী করে প্যাম্পার করবে, সবাইকে নিজেকে কী করে ঠিক করে রাখবে? নিজেকে তার জন্য তো ঠিক থাকতে হবে। তোমরা যদি একমত হয়ে থাকো আমার এই কথার সাথে, আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো চলো এবার সবাইকে ডিনার দেবো। এখনও কারো ডিনার হয়নি, ডিনার বানানো হয়ে গেছে, বাট কেউ এখনও খায়নি, সবাই বলে একটু দেরি করে খাবে। তো ডিনারটা কমপ্লিট করবো, দেন বাবিনের কিছু বুকস আছে সেগুলো গোছাতে হবে, স্কুল ইউনিফর্ম গুছিয়ে রাখতে হবে। অ্যাকচুয়ালি হয় কি সকালবেলা মানে এগুলো আগে থেকে রেডি করে রাখলে কি ভোরবেলা অতটা মানে তাড়াহুড়ো লাগে না, সব রেডি করা থাকে, জাস্ট ও ওঠে ব্রাশ করে, দেন ও রেডি হয়ে বেরিয়ে যায়। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করি। যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার, subscribe করো। সবাই সুস্থ থাকে, ভালো থাকবে। আর দেখা হবে কালকে। আর তোমরা কিন্তু কেউ subscribe করছো না, তো প্লিজ subscribe করো আর আমার ভিডিওগুলো দেখো। তো চলো বাই।